সাম্প্রতিক সময়ে আমি মোটামুটি ভালোই বিপদের ভিতরে যাচ্ছি। আসলে এগুলো সবই আল্লাহর পরীক্ষা। যখন বিদেশে আসি তখন আমি আমার দুইটা বন্ধুর কাছ থেকে কিছু টাকা, বেশ কিছু টাকা আর কি ঋণ নিয়ে আর কি বিদেশে আসি। তো তারা ওসিলায় আমাকে অনেকটাই সাপোর্ট করছে, কিন্তু তাদেরও পরিবার আছে, সংসার আছে, তাদেরও জবাবদিহিতা আছে, তাদেরও টাকার প্রয়োজন আছে। আর আমার এমন একটা পজিশন এখন যাচ্ছে, গত সাত আট দিন যাবত আমি ডেঙ্গুতে ভুগতেছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমি ভালো। আবার গতকাল থেকে আমার সহধর্মিনী, আমার ওয়াইফ, সে অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা লেগেছে। আবার আমি তিন মাস যাবৎ বেতন পাচ্ছি না। আমার নিজের পকেটের অবস্থাও ভালো না। এর ভিতরে আমার এই দুইটা বন্ধুরও টাকার প্রয়োজন, তারা তো বুঝতে পারতেছে না যে আসলে আমার কাছে টাকা ওইভাবে নেই, আমি বেতনও পাইনি। তাদেরও টাকার দরকার, তাদেরও পরিবার থেকে হয়তো বা চাপ আসতেছে, তারাও টাকার কথা বলছে। এদিক থেকে যে আমার একটা সৎ মা ছিল, আমার বাবা মারা গেছে দু হাজার একুশ সালে। সে সৎ মায়ের আবার আমার যে নানি আর কি, এখন একশো বছর পার হয়ে গেছে, উনি বেঁচে আছেন। আমার একটা খালাও মনে করেন যে সে চলতে পারে না, সে আমার ওই সৎ মা তাদের তাদেরকে আর কি দেখভাল করে। আমার একটা ছোটো বোন ছিল, সেও চলে আসছে তার স্বামীর বাড়ি ছেড়ে। মানে মোট কথা আমার সে খালা, মানে আমার যে সৎ মা, সেও ভালো নাই। আর সবাই আর কি মোটামুটি আমার ওসিলা, আমি আমার দিকে চেয়েছিল আর কি, আমি যেন তাদেরকে কিছু টাকা পয়সা দিই আর কি। এখন এমন একটা পর্যায়ে ভাই আমি আছি, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, এমন একটা পর্যায়ে আছি আমার পকেটে একটা টাকাও নেই। তবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে হাজার ঋণী, হাজার কৃতজ্ঞ। আল্লাহ আমাকে এত কিছুর ভিতরেও যে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। হয়তো বা একদিন আগে অথবা পরে সবার টাকা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে আমি নিরাশ হইনি, আল্লাহ আমাকে নিরাশ করেনি কখনো। এত কিছুর ভিডিও আল্লাহ পাক আমাকে সাহায্য করবে এই আশায় আছি। আর আপনারা খাস খাস নিয়েতে এই প্রবাসীদের জন্য দোয়া করবেন ভাই। আমরা যে কোন সিচুয়েশনের ভিতরে যাচ্ছি এখন, বিশেষ করে মালয়েশিয়া মালয়েশিয়াতে আমরা যারা আছি, আমরা অবস্থা খুব খারাপ আমাদের ভাই। এই পঁচিশ তারিখ চলে গেছে, তিনটা গার্ড জমা হয়ে গেছে, আমাদের বেতন পাইছি মাত্র পাঁচশো রিঙ্গিত, অলরেডি খাওয়ার টাকা গেছে চারশো চলে গেছে আর কি। তাহলে বোঝেন পরিবার কেমনে চলতেছে, সবই ওই আল্লাহ চালাচ্ছে। তবে আমি আমাকে যারা হেল্প করছে, আমাকে যারা বিদেশে আসার জন্য সাহায্য করছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তাদের এই ঋণটা আল্লাহ পাক হয়তো বা আমার আর অল্প অল্প কিছুদিনের ভিতরেই শোধ করার তৌফিক দিবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমাকে যারা হেল্প করছে তাদের জন্য দোয়া করবেন, তাদেরও যেন দুঃখ কষ্টটা কেটে যায়। আর যারা আমাকে হেল্প করছে তাদেরকে বলি, আসলে তোমাদের এই ঋণ কখনো শোধ করার মতো না। আর অল্প কিছু টাকা ইনশাল্লাহ আছে, তবে আমি কথা দিচ্ছি, আমি বেতন পেয়ে গেলেই ইনশাল্লাহ সবার টাকা দিয়ে দেবো। সাময়িক কষ্ট দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ।